আমি আজ আমার নাস্তা পানি কমপ্লিট করব। কোথাও যাবেন না, সাথেই থাকবেন। বন্ধুরা দেখেন, এই যে বারান্দাতে চা নাস্তা নিয়ে চলে এলাম। এখন আমি এই বারান্দাতে ফুল গাছ দেখবো, বাতাস খাবো আর চা পরোটা খাবো। সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আশা করি আপনারাও সবাই নাস্তা খেয়ে ফেলেছেন, কারণ এখন বেলা অনেক, নাস্তা খাওয়ারই সময়। আর বাইরে এত সুন্দর বাতাস, না রোদ না বৃষ্টি, গরমও খুব একটা নেই, আর বাতাসটা এত স্নিগ্ধ একটা বাতাস যে আমি আসলে মুগ্ধ। তাই বারান্দায় এসেছি, ভাবলাম এখানে বসেই আমার নাস্তা পানি খাই আর আলো বাতাস দেখি। আপনারাও সাথে থাকবেন, কোথাও যাবেন না। Welcome, good morning সবাইকে। আশা করি সবাই খেয়েছেন, খাওয়া দাওয়া করেছেন।
Welcome সবাইকে রান্নার শৈলীতে। আমি জিভি আছি আপনাদের সাথে। বন্ধুরা, এতক্ষণ আমি live পরাটা চা করলাম। আপনারা হয়তো কেউ কেউ ছিলেন, ছিলেন না। এখন খাবার পালা। আপনারা কি নাস্তা খেয়েছেন? আর আজ আসলে খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, ওয়েদারটা অনেক সুন্দর, তাই এই মর্নিংটা লাইভে আসা। আর আমার গাছে যদিও ঘ্রাণ ছাড়া ফুল, বাট ফুল তো ফুল। আমার অনেক পাপড়ি ফুল ফুটেছে, দুই চারটা দেখতেই পাচ্ছেন আপনারা। মানে আসলে এগুলো খুব মনোমুগ্ধকর বিষয়। বন্ধুরা সাথেই থাকবেন, কোথাও যাবেন না। হ্যালো, হাই দিদি ভাই, কেমন আছেন দিদি ভাই? Thank you লাইভে আসার জন্য। আশা করি ভালো আছেন। নাস্তা হয়েছে দিদি ভাই? আমি এতক্ষণ লাইভে পরোটা ভাজলাম, চা বানালাম, তো ভাবলাম লাইভে গিয়ে সবার সাথে গল্প করি আর খাই। আর আজকে ওয়েদারটা সত্যি সুন্দর, একদম খুব মানে বাজেভাবে বৃষ্টিও নেই, আবার রোদও নেই। তাই চা আর পরোটা করেছি। আমি বারান্দায় নিয়ে এসেছি, বারান্দায় বসেই খাবো। Welcome সবাইকে রান্নার শৈলীতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো সবসময় ভীষণ ভালো থাকি, আর সবার জন্য উইশও করি সবাই যেন ভালো থাকে। ভালো না থাকার প্রশ্নই আসে না। আমি যখন দুনিয়ায় এসেছি আমি কি কিছু নিয়ে এসেছিলাম? তাহলে কেন এত দুঃখ? সব তো এখানেই হয়েছে, এখানেই ঘটেছে। মায়াই শুধু একটু আমাদের কন্ট্রোল করলে আমরা এত দুঃখিত হই না। মায়া আর আকাঙ্ক্ষা। দারুণ ওয়েদার, দারুণ ফুল ফুটেছে, কি যে মুগ্ধ একটা ওয়েদার। আমার ফুলগুলো অবশ্য এখান থেকে বোঝা যায় না। চোখ আর ক্যামেরা একদমই ভিন্ন, চোখের সাথে ক্যামেরার কোনো দিদিভাই, দিদিভাই, আমি তো বাঙালি। আপনারও বাংলায়, আমারও বাংলায়, একই জায়গায় আমরা দুজন। আপনি কোত্থেকে বলছেন দিদিভাই? দেখেন আজকে অনেক বাতাস, মানে গাছগুলো এতটাই দোল দিচ্ছে যে বাতাস মানে বোঝাই যাচ্ছে আজ। দেখতে পাচ্ছেন দিদিভাই? দিদিভাই, আপনি কোত্থেকে বলছিলেন? সুন্দর। আপনার চ্যানেলটা দেখে বেশ ভালো লেগেছে। আমি অবশ্যই যদি আমার সাবস্ক্রাইব করা নাও থাকে, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। Welcome সবাইকে রান্নার শৈলীতে। আমি জেবি আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আমি তো সবসময় ভীষণ ভালো থাকি। এক মিনিট।
বন্ধুরা, বের হওয়ার সময় হয়েছে, আবারও আসবো লাইভে। আর সবার জন্য শুভকামনা রইল, আপনারা সবাই আমার জন্য শুভকামনা করবেন। পারলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ভিজিট করবেন। ভিজিট করে যদি ভালো লাগে তখন না হয় সাবস্ক্রাইব করবেন। আর আমিও চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। তো <clears throat> এখনকার মতো বিদায় নিচ্ছি, বাই।